Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 5ই জানুয়ারি 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে আপনাদের সামনে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার দেখে নেবো কোয়ালিটির সাথে। আপনাদের জানিয়েছি নাজিরপুর মার্কেটের তুলনামূলক এই সময় আমদানিটা একটু বেশ বেড়েছে, যেই কারণে বাজার হালকা ডাউনের দিকে চলে আসে বার্নিয়া মার্কেটের তুলনায়। তো দেখবো আজকে আমদানিটা কেমন রয়েছে, তাছাড়া কোন কোয়ালিটির মাল বেশি বেচাকেনা হচ্ছে। তারপরেই আমরা সরাসরি চোখ রাখবো পেঁয়াজের দিকে। নতুন কলিকাটা পেঁয়াজ মার্কেটে কেমন এসেছে, তার পাইকারি বাজার কেমন। তারপরেই আমরা সরাসরি চলে যাব নাজিরপুর মার্কেটে। নিত্য প্রয়োজনীয় সবজি, বেগুন রয়েছে, কলি রয়েছে, তাছাড়া গাজর রয়েছে, এই সব কী দামে বেচাকেনা হচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। তো কোনো রসুন আজকে আর রিটার্ন গেল না। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজারে সর্বনিম্ন দামে একেবারে খারাপ হয়ে গেছে যে কোয়ালিটির রসুন, সেই রসুনের কাছে সরাসরি আপনাদের নিয়ে এসেছি। তো জানাবো যে কেমন দামে বেচাকেনা হচ্ছে। প্রথমত জানিয়ে দেবো কোয়ালিটি। দেখুন এই যে মালের অবস্থা, দেখুন কোনো মালের ওপর দানা খুব একটা বেশি দেখতে পারবেন না। দেখা গেলে এক একটা এই যে রসুনের গোটা মালে আপনি 2, 4টে 10টা দানা দেখতে পারবেন। তাছাড়া একেবারে ভুসি মালের মতন আপনারা মাল দেখতে পারবেন, বুঝতে পারলেন আশা করি। তো দেখুন ফ্রেন্ড, এই যে এই কোয়ালিটির মাল আজকে যে বেচাকেনা হচ্ছে, যেটা 13,000 কুইন্টাল প্রতি পার কিলো 130 টাকা এখানে যে বস্তা দেখতে পাচ্ছেন। তো টোটালে এই মাল ছিল আজকের বাজারে 10 বস্তা, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এই কোয়ালিটির মাল রয়েছে যেটা 13,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো এই কন্ডিশনের মাল। তো এই মালের সাথে কিন্তু ভালো মালের কখনোই তুলনা করবেন না, একেবারে ভুসো মাল আপনারা দেখতে পাচ্ছেন যে কি রয়েছে এর মধ্যে, কিছুই আপনারা দেখতে পারবেন না এই রসুনের প্রতি। ক্যাট রয়েছে এবং মিনি ক্যাট দিয়ে মিক্স রয়েছে, সেই মালটা কী দামে বেচা কেনা হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, যেটা ক্যাট এবং মিনি ক্যাট দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় ফিনিশিং পর্দার কথা, সেটা একটু কমজোর রয়েছে, কিন্তু ওয়েটের যদি কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর ধরে রয়েছে। কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা সাইড কাটা রয়েছে, তাছাড়া কিছু মাল দেখতে পারবেন হালকা পর্দার পরিমাণটা কম রয়েছে। তো চলুন জেনে নিই এই মালটা কত বস্তা এসেছে। দাদাভাই কত বস্তা এনেছেন?
এক বস্তা
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
14,700।
14,700 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 147। আর কী দাম চাইছিলেন মালটা?
হ্যাঁ, চেয়েছিলাম 15,500।
15,500। আচ্ছা দাদাভাই, বলছি আজকে মার্কেটে বেচা কেনা সেটা কি ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
মোটামুটি ভালোর দিকে, মালের আমদানি আছে প্রচুর।
প্রচুর আমদানি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
রসুন লাগানো হয়ে গেছে, 15 বিঘে লাগিয়েছি,
15 বিঘা লাগিয়েছেন। বলছি একারে নাকি তিন ভাই মিলে 15 বিঘা?
তিন ভাই মিলে 15 বিঘা।
আচ্ছা দাদা ভাই, বলছি বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে আছে।
এখনও কিছুটা রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 14,700 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি, আপনারা গড় মাল দেখতে পারবেন, সব ধরনের সাইজ আছে, লাটুয়া রয়েছে, মিডিয়াম রয়েছে, ফুল রয়েছে, কিছু বোমও দেখতে পারবেন।
আর যদি বলা হয় যে টাইটের কথা, মোটামুটি রয়েছে। আর যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও হালকা দেখতে পারবেন। যদি টাইটের কথা বলি সেটাও হালকা মাল দেখতে পারবেন, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তাই এই ধরনের কোয়ালিটি রয়েছে। তো কী দামে বিক্রি করলো সেটা জানবো সরাসরি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা এসেছেন?
আজকে 5 বস্তা আনছিলাম, আজকে শেষ।
5 বস্তা। আজকেই শেষ না এখনো আছে? আজকে শেষ করলেন। কী দামে বিক্রি করলেন?
16 টাকা,
16,000-এ আজকে শেষ করলেন। কুইন্টাল প্রতি পার কিলো 160 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
19,000
19,000 চেয়েছিলেন। বারে আজকে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
বেশি হয়েছে,
বেশি রয়েছে। পাইকারি বাজার একটু ভালো দিকে না খারাপের দিকে?
খারাপের দিকে।
খারাপের দিকে। বলছে নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে? মোটামুটি 1.5 মাস এখনো সময় লাগবে।
আরো 1.5 মাস।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে এই কোয়ালিটির মাল রয়েছে, যেটা 16,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। গড়ের মধ্যে যে নর্মাল মালটা রয়েছে মার্কেটে এখন এমন এমন কোয়ালিটির কিছু রসুন আসছে যেগুলো মানুষের মধ্যে অবিশ্বাস্য হয়ে গেছে যে মাল ভেতরে ভালো হবে কি হবে না, যে কারণে এখানে দেখতে পাচ্ছেন কিছু মাল ঢেলেছে। যদি বলা হয় কোয়ালিটির কথা, তাহলে দেখতে পারবেন যে গড় যে মাল রয়েছে সেই মালটা দেখতে পারবেন। তো এখানে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসতো তাহলে মালটা কিন্তু সুন্দর কোয়ালিটির মাল বেরিয়ে যায়। দানার যদি কথা বলি তাহলে মিডিয়াম দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড় মিক্স ছিল, সুন্দর দানা। যদি টাইটের কথা বলি সেটাও কিন্তু বাম্পার টাইটের মাল ফিট দেখতে পারবেন। শুধুমাত্র পরিষ্কার করা ছিল না, একই রকমভাবে প্রথম থেকেই প্যাকিং করা ছিল, সেইভাবেই চাষি দাদাভাই নিয়ে এসেছে। ভেবেছিল একটু দাম বাড়বে, যে কারণে ঝাড়া পোছা করেনি, তো দামটা কম রয়েছে বলে চাষি দাদাভাই এইভাবেই বেচাকেনা করে ফেলেছে, কোনো কষ্ট করেনি। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা দেখতে পাচ্ছেন যেটা 16,200 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলে, যে আপনাদের সামনে যে মালটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো কোয়ালিটির কথা এবং সাইজের কথা। কোয়ালিটির যদি কথা বলি, সুপার কোয়ালিটির কিছু মাল দেখতে পারবেন। যদি সাইজের কথা বলি, দেখুন গড় মাল দেখতে পারবেন, কিছু লাডুয়া রয়েছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোমদানারও মাল আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন, একেবারে ঝঞ্ঝরে মাল রয়েছে। আর ওইটার যদি কথা বলি, সেটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো অল বেরোনো কিন্তু বিশেষ কিছু এর মধ্যে দেখতে পাচ্ছি না। তাছাড়া কিছু কিছু মাল যেটা সাইড কাটা হয়েছিল সেটাও কিন্তু খুবই সুন্দর করে বাছাই করে নিয়ে এসেছে। তো চলুন জেনে নিতে দাদার কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
3 বস্তা।
3 বস্তা। কত দামে বিক্রি করলেন?
18,200।
18,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 182 টাকা। আচ্ছা, কী দাম চাইছিলেন মালটা?
20,000।
20,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে মার্কেট আমদানিটা কেমন মনে হচ্ছে না?
প্রচুর প্রচুর।
প্রচুর। পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
কম কম কম।
একটু কমের দিকে মনে হচ্ছে। বাড়িতে এখনো রসুন রয়েছেন? আজকে শেষ করলেন?
শেষ।
এই বছর আজকে শেষ করলেন, তাই তো 18,200 টাকা দিয়ে। তো এই বছর কেমন কাটলো রসুনের প্রতি বেচা কেনা করে?
রসুন বাজার ভালোই ছিল, আমরা সেই হিসেবে দামটা পাইনি, বুঝলে?
লাস্ট শেষের দিকে একটুখানি ঠকে গেলেন, তাই তো? তাছাড়া মোটামুটি ঠিক ছিল।
মোটামুটি।
আচ্ছা, নতুন রসুন উঠতে কতদিন সময় এখনো?
2 মাস, 2.5 মাস, 2.5 মাস।
2 থেকে 2.5 মাস এখনো আপনার যে রসুনটা, তাই তো মার্চে আপনার রসুনটা।
জানুয়ারি মার্চে উঠবে।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 3 বস্তা দেখতে পাচ্ছেন যেটা 18,200 টাকা কুইন্টাল রসুনের বেচাকেনা যদি কথা বলি তাহলে প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে রসুন বেচাকেনা হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখন আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, 3 বস্তা দেখতে পারবেন, রঙিন প্যাকেটে আছে, সুন্দর দানার মাল দেখতে পাচ্ছি। তো প্রথমত আপনাদের সামনে আমি বস্তাটা খুলতে পারবো না, তো যেহেতু মালটা নিয়ে নিয়েছে না চাষি আছে না ব্যবসায়িক আছে, তো ব্যবসায়িক খুলতে দিচ্ছে না, যে কারণে আমি মালটা খুলবো না। তো দেখুন ফ্রেন্ড, উপর থেকে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি তাহলে লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, কিছু বোম মাল দেখতে পারবেন। তো এই দিয়ে কিন্তু গড় মাল রয়েছে স্পেশাল কোয়ালিটির মধ্যে। যদি বাজারের কথা বলি তাহলে 19,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেটা পার কিলো 190 টাকা। যদি টাইটের কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। ব্রাইটনেসের কথা বলি ফুল ব্রাইটনেসের মাল এখানে দেখতে পাচ্ছি যে বেচা কেনা হলো। তাছাড়া যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো রয়েছে, পর্দাটাও ভালো রয়েছে, একেবারে ঝনঝনে মাল। ওয়েটের যদি কথা বলি দুর্দান্ত ওয়েট ছিল এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। 8টা বেজে 27 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ঘন কুয়াশায় কিন্তু ঢেকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে খুব একটা বড় সাইজ কিন্তু আপনারা মাল দেখতে পারবেন না। সবথেকে বেশি যেটা দেখতে পারবেন লাডুয়া এবং ফুল যে মালটা রয়েছে সেই মালটা। তাছাড়া মিডিয়াম দানা দেখতে পারবেন, কিছু বোম দানা দেখতে পারবেন, কিন্তু পর্দার পরিমাণ কিছু কিছু মালের প্রতি একটু কম দেখতে পারবেন। কিন্তু যে ওয়েটটা ধরে রেখেছে জাস্ট অসাধারণ। তো এর গত হাটেও আপনাদের জানিয়েছিলাম বেশ ভালো রান করেছিল, তার তুলনায় আজকে দেখতে পাচ্ছি একটু কম রান করলো। আর যদি বলে টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন, পর্দা ফিনিশিং সেটা খুবই সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন এখানে যে মালগুলো নিয়ে এসেছে। চলুন জেনে নেই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
3 বস্তা। 19,500।
19,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 195। কী দাম চেয়েছিলেন মালটা?
21,000।
21,000 চেয়েছিলেন। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ?
আছে,
এখনও রসুন রয়েছে। গ্রামের আশেপাশে চাষিদের কাছে কেমন রয়েছে জানা আছে?
আছে, হালকা আছে,
হালকা আছে। তো আজকে বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
একটু খারাপের দিকে।
গত হাটে এই মালটা কী দামে বেচাকেনা করেছিলেন মনে আছে আপনার?
20,000।
20,000 টাকা। সেই মালটা 500 টাকা কুইন্টাল প্রতি কম দামে বিক্রি করতে হলো।
হ্যাঁ,
দাদা এত যত্নে রাখছেন তারপরেও মালের দাম পাচ্ছেন না, মানে দুর্দান্ত টাইট ফিট মাল রয়েছে আপনার। তো এবছর কত বিঘা লাগাচ্ছেন চাষ?
আছে, 3-4 বিঘা আছে।
4 বিঘা রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে, যেটা 19,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো।
তো আজকেও
আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং বেচাকেনা সেটার গতিবেগ আজকে কেমন রয়েছে। তো গত মার্কেটে জানিয়েছিলাম প্রথমের দিকে বেশ ভালো ছিল, তারপরে কিন্তু হালকা ঢিল হয়ে গেছিলো। তো দেখুন ফ্রেন্ড, এখন আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি মার্কেটের মধ্যে এখন সর্বোচ্চ দাম এবং টপ ক্লাস মালের মধ্যে কিছু দাঁড়িয়ে রয়েছে। প্রথমত জানিয়ে দেবো ওয়েটের কথা। ওয়েটটা খুবই সুন্দর ধরে রেখেছে। যদি বলা হয় যে পর্দা ফিনিশিংয়ের কথা, সুন্দর দানা দেখতে পারবেন। তাছাড়া টাইটে যদি কথা বলি সেটাও খুবই সুন্দর রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় কল বেরোনোর কথা, তেমন কিছু কিন্তু দেখা যাচ্ছে না এখানে। মালটা খুবই যত্ন সহকারে রেখেছিল বা এত সুন্দর রয়েছে, ব্রাইটনেস ফুল দানা টাইট ফিট। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের সাথে কত বস্তা নিয়ে এসেছে। বলছি প্রতিদিনকার মতো আজকেও নিয়ে এসেছেন কত বস্তা?
4 বস্তা।
4 বস্তা। কী দামে বিক্রি করলেন?
20,500।
20,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 205 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আজকে?
আমি 22,000 চেয়েছিলাম।
22,000 চেয়েছিলেন। বাড়িতে এখনো রসুন রয়েছে?
হ্যাঁ, আর 9 বস্তা থেকে 10 বস্তা।
কত বস্তা রয়েছে এখন? 9 বস্তা। 9 বস্তা হলেই পুরো শেষ। বলছি নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে?
এখন 1 মাস থেকে 1.5 মাস।
1 মাস থেকে 1.5 মাস। আচ্ছা, বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আগের হাটের থেকে আজকে 1,500 টাকা কম আমার মালে, কুইন্টাল প্রতি 1,500 টাকা কম।
কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজকে যে বাজারটি রয়েছে যেটা বলে দিল 1,500 টাকা কুইন্টাল প্রতি এই রসুনের প্রতি। তো গত হাটেই আপনাদের জানিয়েছিলাম বাজারে সর্বোচ্চ দাম ছিল, তো তার তুলনায় আজকে দেখা যাচ্ছে 1,500 টাকা কমে বিক্রি করলো। এই যে আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে যে কলিকাটা পেঁয়াজ রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। প্রথমত জানিয়ে দেবো যে সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের মাল দেখতে পারবেন, কিছু বোম মাল দেখতে পারবেন, কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড় মাল দেখতে পারবেন। যদি বলা হয় ভেজার কথা, তাহলে পরে হালকা ভেজা দেখতে পাচ্ছি। তাছাড়া কিছুটা মাল রয়েছে যেটা শুকনো টাইপের, যেটা ভেজাটা কম রয়েছে। তাছাড়া গঠনের যদি কথা বলি, সুন্দর গঠনের মাল দেখতে পারবেন, কালারফুল। তো এই মালটায় কত বস্তা নিয়ে এসেছে আঙ্কেলের কাছে জানবো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
3.5 বস্তা।
3.5 বস্তা। কত কাটা জমি থেকে মালটা তোলা হয়েছে?
এই কাটা দেড়েক জায়গাতে।
কাটা দেড়, তাই তো? তো বলছি টোটালে কত কাটা লাগানো আছে আপনার?
এই 5-6 কাটা এক বিঘে ছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই 7 কাটা মতন ছিল, বৃষ্টির আগে ছিল।
আচ্ছা, বৃষ্টি আগে লাগানো ছিল তাই তো পেঁয়াজটা? আচ্ছা আঙ্কেল, কী দামে দিলেন এই পেঁয়াজটা আজকে বিক্রি করলেন কী দামে?
এই 17 টাকা,
17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
20 টাকা।
20 টাকা চেয়েছিলেন। আচ্ছা বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন ছিল পেঁয়াজের? পেঁয়াজ কী পরিমাণে এসেছিল চাষিরা নিয়ে?
আজকে আমদানিটা একটু বেশি আছে,
একটু বেশি রয়েছে। বাজারটা একটু কি ভালোর দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
এই খারাপের দিকে গেছে।
খারাপের দিকে রয়েছে। বলতে এর থেকে একটু মানে কী দামে হলে পরে ভালো হতো?
ভালো তো 20 টাকা হলে ভালো তো।
20 টাকা পেলে ভালো হতো। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, যে আঙ্কেল পেঁয়াজটা নিয়ে এসেছে, তো বৃষ্টি আগে লাগিয়েছিল, মালটা নষ্ট হয়ে গেছে। তো তার মধ্যে থেকে দেখুন খুবই সুন্দর টানা কিছু মাল বেরিয়ে এসেছে, যেটা আজকের বাজারে 17 টাকা বিক্রি করলো, সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে। এই আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ঘন কুয়াশায় আজকে মার্কেটটি পুরো ঢেকে ফেলেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে দেখুন গড় মাল দেখতে পারবেন, এখানে সব ধরনের সাইজ আছে, মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম সাইজের মাল দেখতে পারবেন। তাছাড়া দেখুন কিছু কিছু মাল আপনারা দেখতে পারবেন যে পেন্সিল টাইপের যে মালটা আপনাদের বলে থাকি সেরকম লক্ষ্য করলে দেখতে পারবেন। তো এখানে গড় মালটা আপনি দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় ভেজার কথা, তাহলে ভেজাটা কম রয়েছে, ড্রাই শুকনো যেটা সেটা ভালো দেখতে পারবেন আপনারা এখানে। তো যদি বলা হয় পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাও ভালো দেখা যাচ্ছে। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমরা নিয়েছি আপনার 30 বস্তা।
30 বস্তা। কত কাটা জমি থেকে তোলা হয়েছে মালটা?
এক বিঘা।
5 কাটা থেকে মালটা তোলা হয়েছে। তুলনামূলক এবার ফলনটা কি ভালো দিয়েছে না খারাপ দিয়েছে?
মোটামুটি নর্মাল আছে, খারাপ না, কিন্তু একটু কমের দিকে আছে, ফলনটা কমের দিকে আছে।
একটু কমের দিকে রয়েছে, ফলনটা কমের দিকে আছে। দাদা ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা নদিয়া এই জেলারই, কিন্তু আমাদের ফাজলনগর থেকে।
ফাজিলনগর গ্রামের নাম। তো বলছি আজকে কি দামে বিক্রি করলেন এই গড় মালটা আপনি?
এই মালটা তো আমাদের একবার লসে বিক্রি করতে হলো তো 13.5 টাকা, কিন্তু এই মালটা হ্যাঁ 13 টাকা 50 পয়সা পার কিলো।
কি দামে? 13 টাকা 50 পয়সা পার কিলো
আপনার এই মালটা বিক্রি করতে হলে না হলে আমাদের কিছু কিছু পয়সা যদি আসতে হতো, না হলে আমাদেরকে 18 টাকা থেকে 19 টাকা কিছু বিক্রি করলে কিছুটা মানে আসলটা উঠতো,
বিক্রি করলে পারে, তাহলে পরে এটা আসলটা উঠতো, যেহেতু ফলনটা আপনাদের দেয়নি সে তেমন, তাহলে এই দামটা আসলে পরে কিছুটা ঘরে টাকা ঢুকতো, তা নাহলে এখন আপনার আসলটা আসতো, তার মানে এই দামে বিক্রি করে আসলটা আপনার ঢুকবে না, তাই তো?
না কিছুটা মানে আসলটা আসতো, আসলটা পেতাম।
পকেটে আসবে না কিছুই।
হ্যাঁ না,
আচ্ছা, তবে কী দাম চেয়েছিলেন আপনি এই মালটা?
এই মালটা আমি চেয়েছিলাম আমি আসলটা আমার ঘরে আসুক, এটাই আমি চেয়েছিলাম।
হ্যাঁ, খুব একটা বেশি আপনি চেয়েছিলেন না।
বাজারের নীতিতে তা বলে তো আমি তো চেয়েছিলাম না, কেন আসলটা আমার উঠে আসুক, তাহলে আমার একটু কিছু লস জানে না হয়, ঘর থেকে জানে না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন আমার ঘর থেকে আপনার এই পেঁয়াজটা বিক্রি করে হয়েছে 24,000 টাকা।
24,000।
আমার এই পেঁয়াজটার লস হচ্ছে আপনার খরচ হয়েছে আপনার 60,900 টাকা।
60,900 টাকা, কোথায় 24,000, 36,000,
আমার পাক্কা আপনার এই আমার 36,000 টাকা লস পাক্কা।
36,000 টাকা এখানে লস দাঁড়িয়েছে, তাই তো? মালটা তা আজকে কি আপনার একটু বেশি হয়ে গেছে নাজিরপুর মার্কেটে পেঁয়াজের
না, বেশি নাই, আসলে এরা দাম দিচ্ছে না, না
দাম যাচ্ছে না, তাই তো? সবই লোকাল পার্টি রয়েছে, বাইরের পার্টি কোনো কিছু ঢোকেনি,
সব লোকাল পার্টি, বাইরের পার্টি আছে, কিন্তু ওরা এখন লুকিয়ে আছে, বুঝতে পেরেছেন তো, লুকিয়ে আছে, ওরা সেই জায়গায় বেড়ায় না।
লুকিয়ে আছে। হ্যাঁ, তো দেখুন ফ্রেন্ড, আচ্ছা, তো দেখুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা বলবো, দাদা ভাইয়ের দুঃখের কথা শুনলেন। দেখতে পাচ্ছেন 30 বস্তা মাল হয়েছে, যেখানে 13 টাকা 50 পয়সা করে বিক্রি করলো। তো তুলনামূলক এখন যেটা দেখা গেল, দাদা ভাই যেটা বললো ভেঙে সব কিছু তো শুনতে পেলেন, যেখানে লসে গিয়ে দাঁড়ালো এবছর ওনার পেঁয়াজ বিক্রি করে কলিকাটা পেঁয়াজ। এখন আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। প্রথমত জানিয়ে দেবো আপনাদের কোয়ালিটির যদি কথা বলি, সুন্দর কোয়ালিটির কিছু মাল দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি সেটাও কিন্তু মিডিয়াম এবং কিছু মাল দেখতে পারবেন এরকম ছোটো দানা। তাছাড়া এই দানার মালটাই সবচেয়ে বেশি কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলি সুন্দর রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কানা পোকার যদি কথা বলি পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে। তো এখানে সরাসরি দাদা ভাইয়ের সাথে কথা বলবো কী দামে কিনলো। দাদা ভাই, কালো যে বেগুনটা রয়েছে কী দামে কিনেছেন?
এগুলো 5 টাকা 6 টাকা কালোগুলো গোল।
5 টাকা 6 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা 500 টাকা এবং 600 টাকা, এর উপরে কিংবা নিচে তো বেচা কেনা হয়নি।
না, 5 টাকা 6 টাকা।
গড়ে তাহলে 5 টাকা 6 টাকা আজকে বেচা কেনা হয়েছে। মার্কেটে আমদানিটা কেমন ছিল?
মার্কেটে আমদানি একটু তুলনামূলক কম।
কম রয়েছে, তবুও বাজারটা ডাউনের দিকে রয়েছে, তাই তো? তো আমরা চলে যাবো সরাসরি একটু সাদা বেগুনের দিকে। তো চলুন ফ্রেন্ড একটু এগিয়ে যাই। এখানে যে মাকড়াই বেগুন রয়েছে, যে সাদা বেগুন বলে থাকি, সেটা কী দামে বেচা কেনা হয়েছে সেটাও কিন্তু দাদা ভাইয়ের কাছে জানবো। প্রথমত জানিয়ে দেবো আপনাদের কোয়ালিটি এবং সাইজ। কোয়ালিটি যদি কথা বলে সুন্দর কোয়ালিটির মাল দেখতে পারবেন। তো এই শীতের সময় কিন্তু কোয়ালিটিটা খুবই সুন্দর হয়ে থাকে। আর বাজারে যদি কথা বলে সেটা দেখতে পাচ্ছি, দাদার কাছে শুনবো চওড়া রয়েছে না নরম রয়েছে। তাছাড়া কোয়ালিটি সাইজ সব কিছু কিন্তু পারফেক্ট দেখতে পারবেন আপনার। চলুন এবার দাদার সাথে কথা বলে নিই কী দামে কিনলো। দাদা ভাই, আজকে সাদা যে মাকড়া বেগুন রয়েছে এটা কী দামে কিনলেন?
এগুলা কিনা হলো আপনার 7 টাকা 8 টাকা 9 টাকা।
7, 8, 9 পার কিলো, যেটা কুইন্টাল প্রতি 700 টাকা, 800 টাকা, 900 টাকা।
হ্যাঁ,
তো বলছি আজকের বাজারটা সাদা বেগুনের প্রতি কি বাজারটা উঁচু হয়েছে, বাড়তে রয়েছে অন্য দিনের তুলনায়, তাই তো?
বাজার বাড়তি বাড়তি।
তো আজকে আমদানিটা কেমন ছিল মার্কেটে?
কালকে 3টা, আজকে আমদানি একটু তুলনামূলক কম ছিল, ছিল কম বেশি।
হ্যাঁ, মোটামুটি ভালোই ছিল, তাই তো?
হ্যাঁ ছিল, হ্যাঁ।
তো অন্য দিনের তুলনায় আজকে কতটা?
কালকে 3 টাকা করে কেনা হয়েছে।
গতকালকে কোথা থেকে কিনেছিলেন ওটা?
ওটা শ্যামনগর হাটে।
শ্যামনগর থেকে। তার তুলনায় আজকে বাজারটা তো অনেকটা চড়া রয়েছে।
আজকে ওর বেশি, হ্যাঁ একটু চড়া।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে 7 টাকা থেকে 9 টাকার মধ্যে কিনেছে।
যে পেঁয়াজের কালি রয়েছে কত করে বেচে কেনা হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এটা একেবারেই ভোরবেলায় বেচা কেনা হয়ে থাকে।
5টার দিকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় পাইকারি বাজারের কথা, তাহলে দেখা যাচ্ছে বাজারটা হালকা চওড়ার দিকে রয়েছে। তো নাজিরপুর মার্কেটে আমদানি যদি কথা বলি তাহলে তুলনামূলক ভালোই দেখা দিয়েছে। যদি কোয়ালিটির কথা বলি সেগুলো কিন্তু ভালো কোয়ালিটির রয়েছে। তো এখন কিন্তু বাজারটা চওড়া রয়েছে বলে শুরু থেকেই একই রকমভাবে বাজার চলেছে, 20 টাকা পার কিলো এবং 22 টাকা পার কিলো, যেটাকে বলা হচ্ছে 2000 কুইন্টাল প্রতি 2200 টাকা কুইন্টাল প্রতি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাট রয়েছে। তো এইগুলো সবই কিন্তু কেজি হিসেবে বেচাকেনা হয়েছে। আর যদি বলা হয় মোটা কিংবা চিকন যে মালগুলো রয়েছে সেইগুলো দেখেও কিন্তু এখন দরদাম হচ্ছে। সে ভালো কোয়ালিটি হলে একটু ভালো দাম যাচ্ছে, একটু কমা কোয়ালিটি হলে সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
যেই কেনাকাটা ভোর 5টা থেকে শুরু হয়ে যায়, সেই কেনাকাটা এখন সকাল 7টা থেকে শুরু হচ্ছে।
এর পিছনে কারণ লুকিয়ে রয়েছে। দেখুন, মার্কেট চলাকালীনই বাজার আপ ডাউন হচ্ছে। তাছাড়া তো একদিন ভালো গেলে পরের দিন পরপর 3 দিন খারাপ যাচ্ছে মার্কেট, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন কেনাকাটা করতে খুবই ভয় পাচ্ছে আর সতর্ক হয়ে মাল কেনাকাটা করছে মার্কেট থেকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে এই যে সকাল 7টা থেকে কেনাকাটার হওয়ারও পেছনেও কারণ আছে। কারণ একটাই, প্রথমত মালের আমদানিটা দেখে নিচ্ছে মার্কেটে কতটা মাল আসলো, তারপরেই তারা দরদাম করে কেনাকাটা শুরু করছে। আজকে দেখুন গোটা মার্কেটে সামথিং 1200 থেকে 1300 বস্তার মধ্যে দেখা দিয়েছে গোলদানার রসুন। কোয়ালিটির যদি কথা বলি, সব ধরনের কোয়ালিটি আসছে, কিন্তু সবচাইতে বেশি মার্কেটে দেখা যাচ্ছে গড় যে রসুনগুলো রয়েছে, কিছু স্পেশাল কোয়ালিটি এবং কিছু নর্মাল কোয়ালিটি। তাছাড়া যে মার্কেটে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নেবে যে রসুনগুলো, সেইগুলো কিন্তু খুব একটা বেশি দেখা দিচ্ছে না। এবং যে bomb size, double bomb, single bomb, ফুল দানাতে যে সব মাল আসতো, সেই মালের কোয়ালিটি কিন্তু দিন দিন কমে যাচ্ছে, কারণ সেইগুলো হালকা হয়ে যাচ্ছে এবং যে দানা থাকে সেই দানাটাও কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে এখন সবচাইতে মার্কেটে টপ দামে দাঁড়িয়ে রয়েছে লাডুয়া ফুল দিয়ে যে মালগুলো আসছে, ব্রাইটনেস, পর্দা ফিনিশিং যত ভালো রয়েছে সেগুলো ভালো দামে রান করছে। যাই হোক, আজকে যদি বলা হয় বেচা কেনার কথা, শুরুর থেকেই আজকে দ্রুত গতিবেগে বেচা কেনা হচ্ছে। যদি বলা হয় কোনো রসুনকে আজকে রিটার্ন গিয়েছে, কোনো রসুন রিটার্ন যায়নি। মার্কেটে যত রসুন ছিল আজকে সব কিন্তু বেচা কেনা হয়েছে। আর একটা কথা, প্রথম ধাক্কায় আজকে যে বেচা কেনা হচ্ছিল তার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন দেখতে পেলাম না যে আপের দিকে উঠেছে না ডাউনের দিকে, একই জায়গায় স্থির হয়ে বেচা কেনা হয়েছে। কিন্তু বাজার চলাকালীনই শেষের দিকে 1000 টাকা কুইন্টাল প্রতি আপের দিকে উঠেছিল। আজকে দেখুন শেষের দিকে বেশ ভালো টান পড়েছিল রসুনের প্রতি। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 22,000 কুইন্টাল প্রতি। যে রসুন আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, অবশ্য সেই রসুন চলে গিয়েছিল, তার নিচেই আপনাদের তুলে ধরা হয়েছে 20,500 টাকা কুইন্টাল প্রতি। দুর্দান্ত কোয়ালিটির মাল ছিল, সব ধরনের গড় মিক্স ছিল, স্পেশাল কোয়ালিটি। যে রসুনগুলো রয়েছে 18,000 19,000 কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে। নর্মাল যে কোয়ালিটিগুলো আপনাদের বলে থাকি 16,000 17,000 কুইন্টাল প্রতি ব্যাপক পরিমাণে আজকে মার্কেটে বেচা কেনা হয়েছে, যেগুলো একবারে নর্মাল কোয়ালিটির মালগুলো। আশা করি আপনাদের বোঝাতে পারবেন। তাছাড়া ক্যাটমাল মার্কেটে ঢুকেছিল, সেই ক্যাটমালের কিন্তু বাজার খুব একটা ডাউনের দিকে দেয়নি, সেটাও ভালো দিকে রয়েছে। তাছাড়া একেবারে মাল যেগুলো নষ্ট হয়ে গেছে, ভুসি মাল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছে কী দামে বেচা কেনা হয়েছে। তো আজকের বাজার কিন্তু সবচেয়ে ভালো দেখা দিয়েছে, যেটা কেনাকাটা। কলিকাতা পেঁয়াজের আমদানিটা বেশ বেড়েছে। আজকে গোটা মার্কেটে 550 বস্তা দেখা দিয়েছে। তাছাড়া যদি বলা হয় কোয়ালিটির কথা, কিছু খারাপ কোয়ালিটির আছে এবং কিছু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে। তো প্রথম ধাক্কায় মালের আমদানিটা দেখে ভেবেছিল বাজারটা কম যাবে, অবশ্য প্রথম দিকে হালকা একটু নরম ছিল, কিন্তু পরে বাজার চলাকালীনই শেষের দিকে কিন্তু বাজারটা চওড়া হয়ে যায়। কতটা চওড়া হয়েছে, একেবারে দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে। দেখুন আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে, একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা হয়েছে 17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700। যে মাল আপনাদের সামনে তুলে রয়েছে তাদের 16 টাকাও বেচা কেনা হয়েছে। তো প্রথম দিকে আজকে বেচা কেনা যেটা হয়েছিল 12 টাকা, 13 টাকা, 14 টাকা, এই দামে সবচেয়ে বেশি প্রথম ধাক্কায় বেচা কেনা হয়েছিল। তাছাড়া শেষের দিকে কিন্তু বাজারটা হালকা চওড়া হয়ে যায়। তো আজকে বাজার দেখুন 12 টাকা থেকে শুরু করে 17 টাকার মধ্যেই বেচা কেনা হয়েছে। তো সব ধরনের বেচা কেনা আজকে রয়েছে। তো 17 টাকার ঘর যেটা রয়েছে সেটা পরিমাণে কম বেচা কেনা হয়েছে শেষের দিকে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন।
আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাকে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।